আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Property seller private লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজকে আপনাদেরকে চমৎকার লোকেশনে একটা রেডিমেড দোকান বিক্রি হবে এমন একটি জায়গা দেখাবো এবং দোকানটি থেকে প্রতি মাসে আপনারা বিশ হাজার টাকার মতো এখান থেকে তুলতে পারবেন। তো দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার লোকেশনে আপনারা কিন্তু আজকে সেই দোকানটা নিতে পারবেন। এবং এই জায়গার লোকেশনটা আপনাদেরকে বলে দিই, এই জায়গার লোকেশন হচ্ছে নবাববাড়ি দক্ষিণ পাড় কালীগঞ্জ পাইকারি মার্কেট কেরানীগঞ্জে এই জায়গাটা অবস্থিত। আপনারা আরও বিস্তারিত লোকেশনের জন্য স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এটা হচ্ছে এই জায়গার যিনি মালিক তার নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে বিস্তারিত তথ্য পাবেন। এই সিঁড়ি দিয়ে আমরা এখন জায়গাটিতে মানে সেই দোকানটিতে প্রবেশ করব এবং সিঁড়িতে উঠেই একদম প্রথমেই যে দোকানটা পাবেন লাইফ ওকে, এই দোকানটাই আর কি বিক্রয় করা হবে। এই দোকানটি থেকে বর্তমানে বিশ হাজার টাকা ভাড়া পাওয়া যায় এবং এই দোকানের পরিমাণ হচ্ছে দুইশো স্কোয়ার ফিট। এই দোকানটি থেকে জামানত নেওয়া হয়েছে তিন লক্ষ টাকা। তো দেখতেই পাচ্ছেন একদম ভালো একটা পজিশন, যেহেতু আপনারা সিঁড়িতে উঠেই কিন্তু প্রথমেই এই দোকানটা পেয়ে যাবেন। আর এই জায়গায় আপনার হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু ব্যবসা হয়, আপনারা সরেজমিনে আসবেন, আসলে কিন্তু দেখতে পাবেন। আর এগুলো সবই কিন্তু রানিং দোকান। প্রতি মাসে বিশ হাজার টাকা ভাড়া আসে, এমনি না, বিশ হাজার টাকা ভাড়া আসে যেহেতু আপনার মনে করেন যে হচ্ছে সেখানে কি পরিমাণ আর কি বিক্রয় হয়। তো আপনারা জায়গাটা এই দোকানটা নিলে কিন্তু দেখা যাচ্ছে যারা অল্প টাকার মধ্যে একটু বেশি পরিমাণ মানে প্রফিট নিতে চান তারা এই জায়গাটা দেখতে পারেন। আপনারা যদি এই বাজেটের মধ্যে রেডিমেড বাড়িও কিনেন তাও প্রতি মাসে বিশ হাজার টাকা ভাড়া পাওয়া আর কি ট্রাপ হয়ে যায়, কারণ একটা ফ্ল্যাটের মানে বর্তমান মূল্যই কিন্তু প্রায় অনেক। তো সেই তুলনায় আপনারা যদি এই দোকানটা নেন, দেখা যাচ্ছে যে দোকানটার প্রাইস চাওয়া হয়েছে ষাট লক্ষ টাকা। এই ষাট লক্ষ টাকা যদি আপনারা ইনভেস্ট করেন প্রতি মাসে বিশ হাজার টাকার মতো আপনারা এখান থেকে নিতে পারছেন। তো ভবিষ্যতে এই ভাড়াটা আর কি বাড়বে, যেহেতু আপনার হচ্ছে এখন তো প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় সব কিছুর দামই আর কি বাড়ছে, তো ভবিষ্যতে আপনার অবশ্যই ভাড়া বাড়বে। তো দেখতে পাচ্ছেন টোটাল জায়গার পরিমাণ হচ্ছে আপনার এই দোকানটার পরিমাণ দুইশো স্কোয়ার ফিট, লোকেশন ঢাকা নবাববাড়ি দক্ষিণ পাড় কালীগঞ্জ পাইকারি মার্কেট কেরানীগঞ্জে এই জায়গাটা অবস্থিত। তো আজকে এ পর্যন্তই, আশা করছি আপনাদের জায়গাটা দোকানটা ভালো লাগবে। আপনারা সময় করে জায়গাটা দেখতে আসবেন, তাহলে এই দোকানটি কেমন বিক্রি হয় বা কেমন পজিশনে আছে আপনারা সম্যক ধারণা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।